প্রিয় ভিসি মহোদয়, এখানে আসার সুবাদে দুইটি বিষয় আমি আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই। এখানে যারা সারাদিন কাজ করে আমাদের রেসিডেন্সি চিকিৎসক এবং অন্যান্য ট্রেনি চিকিৎসক, তাদের দিকে একটু খেয়াল রাখবেন। পঁচিশ হাজার টাকায় আমাদের সংসার চলে না। সেই জায়গাটুকু যদি চল্লিশ হাজারে উন্নীত করা যায়, আমার মনে হয় আমাদের কাজের পরিমাণ, আমাদের আকাঙ্ক্ষার আর তেমন কিছু থাকবে না। আপনি অবশ্যই তাদের কাছ থেকে ভালো কাজ পাবেন, সেই অনারিয়ামের বিনিময়ে নয়, তারা কাজ করবে, কিন্তু তাদের দিকেও আপনি একটু খেয়াল রাখবেন। আর সারা বাংলাদেশের চিকিৎসক এবং তাদের স্পাউস তাকিয়ে থাকে, যদি তারা কোনো কারণে রোগাক্রান্ত হয়, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে আসে, এখানে যদি তারা কেবিন বরাদ্দের বিষয়ে, আমাদের ইনভেস্টিগেশনের বিষয়ে একটু যদি প্রাধিকার পায়, একটু যদি আপনাদের সহানুভূতি পায়, তাহলে সারা বাংলাদেশের চিকিৎসক যারা এই মেডিকেল কলেজ প্রতিষ্ঠার পেছনে যারা আন্দোলন করেছিলেন, সেই আন্দোলনে সারা বাংলাদেশ থেকে যারা সমর্থন দিয়েছিলেন, তারাও আমার মনে হয় এই বিশ্ববিদ্যালয়ের প্রতি কৃতজ্ঞ থাকবে। আপনি একজন যোগ্য অভিভাবক, আমি নিশ্চিত আপনি এই বিষয়গুলোর দিকে নজর রাখবেন। প্রিয় চিকিৎসক ভাই বোনেরা, আপনাদের আন্দোলন সংগ্রাম, আপনাদের দাবি দাওয়া, আপনাদের মান মর্যাদা সবকিছুর ব্যাপারে আমরা ওয়াকিবহাল আছি। আমরা আপনাদের স্বাস্থ্য সুরক্ষা আইন নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। মাননীয় মন্ত্রী মহোদয় এসেই প্রথমেই বলেছেন, চিকিৎসকদের কর্মস্থলের নিরাপত্তা বিধান আমার প্রথম এবং অনিবার্য কাজ হিসাবে তিনি চিহ্নিত করেছেন। সুতরাং আমরা তাকে সাহায্য করছি। আমরা নিশ্চয় অতীতের মতো আমলাতান্ত্রিক জটিলতাকে কাটিয়ে উঠে চিকিৎসক বান্ধব একটি চিকিৎসকদের কর্মস্থলের নিরাপত্তা আইন অচিরেই আলোর মুখ দেখবে বলে আমি বিশ্বাস করি।